বেলে নেওয়ার ঝামেলা ছাড়াই আপনারা এরকম গার্লিক পরোটা বাড়িতে কত সহজে বানাতে পারবেন দেখে নিন। তার জন্য প্রথমেই একটা বোলের মধ্যে আপনাদের নিয়ে নিতে হবে দু কাপ ময়দা। এবার তার মধ্যে দিয়ে দিন স্বাদ মতো নুন, অল্প একটু চিলি ফ্লেক্স, এছাড়াও যাবে ধনে পাতা কুচি আর দশ থেকে বারোটা রসুনের কোয়াকে এইভাবে গ্রেট করে নিয়ে তারপরে এই ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোকে একবার ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিন এখানে পরিমাণ মতো জল। জলটা আপনাদের বাড়ি বাড়িয়ে দিয়ে দিতে হবে, কারণ একবারে দিতে গেলে অনেক সময় এটা অনেক বেশি পাতলা হয়ে যায়। তারপর ঢাকা দিয়ে রেখে দিন মিনিমাম দশ থেকে পনেরো মিনিটের জন্য। তারপর দশ থেকে পনেরো মিনিট পরে পরোটাগুলো ঠিক কুক করার আগে আপনাদের এখানে দিয়ে দিতে হবে এক থেকে দেড় চা চামচ ঘি, যেটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ঠিক আমি যেভাবে একটা ফ্রাইং প্যানের মধ্যে দিচ্ছি সেইভাবেই দিয়ে দিন। তারপর এইভাবে একটা রাউন্ড শেপ দিয়ে কুক করে নিন একদিকটা। আর যখনই দেখবেন একদিকটা কুক হয়ে গেছে, পাল্টে নিয়ে অপর দিকটাও কুক করে নিন। চাইলে আপনারা এখানে অল্প একটু ঘি বা তেল অ্যাপ্লাই করতে পারেন। আর দুদিকটা ভালো করে কুক হয়ে গেলেই পরিবেশন করুন এটাকে ভেজ বা নন ভেজ গ্রেভির সাথে।